হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। এখন বাজে সকাল দশটা চার। সমস্ত কাজবাজ হয়ে গেছে সকালের, মানে ঘরের রোজ দিনের যে কাজবাজ থাকে সব হয়ে গেছে, কিন্তু রান্নাবান্নাটা এখনো হয়নি। ছেলেকে যাবো আনতে, রেডি হয়ে গেছি, এগারোটার সময় যাব। তো তার আগে টুকটাক কাজ বাকি আছে, ওগুলো সেরে নেব। আর দোকানে যাইনি তো কি হয়েছে, কিন্তু অনেক কাজ বাকি আছে। আজকে আলমারি গোছাবো, শোকেস গোছাবো, সাজার জিনিস গোছাবো, সমস্ত তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কাল হলো একাদশী, তাই আজকে হবে নিরামিষ। আর কি রান্না করবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকো তোমরা আমার ভিডিও, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। আর প্লিজ যারা আমার চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আমার পাশে থেকো। তো চলো দেখা যাক এখন কি কাজ করি। তো তোমরা আমার পাশে থাকো, সারাদিন ভিডিওটা দেখো প্লিজ, তোমরা এই ছোট্ট বোনটার পাশে থাকো। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। কি খাবো সকালে? এই দেখো এক গ্লাস জল আর এই মেরি বিস্কুট। আর আজকে মানে কালকে হলো একাদশী, তাই আজকে নিরামিষই খেতে হয়, একাদশীর পরের দিন নিরামিষ খেতে হয়। তো ওই জন্য আমি সকালবেলায় মেরি বিস্কুট আর জল খেয়ে নিচ্ছি। আর আমার হলো সেকেন্ড টাইম একাদশী, আজকে আমি পুরো ভালোভাবে মন দিয়ে একাদশীটা পালন করব। বিস্কুট আর জল খেয়ে রেডি হয়ে নিয়েছি পুরোপুরি। এবার যাবো ছেলেকে আনতে। আর তোমাদের বলছিলাম না যে কি কি কাজ করি দেখাচ্ছি, কাজ কিছুই করিনি, শুধু ভিডিও এডিট করছিলাম। দুটো ভিডিও এডিট করে আর ডাউনলোডে বসিয়ে দিয়েছি, আর একটা পাবলিক করে দিয়েছি। তোমরা গিয়ে দেখে নাও যে কি ভিডিও ছেড়েছি। একটা নতুন পার্সেল এসেছে, ওই ভিডিওটাই আপলোড করেছি। তো যাই এখন ছেলেকে নিয়ে আসি। এটা তান দেখা জিনিসগুলো এমনি করে যেতে যেতে দেখা চল। এবার দেখা।
আর এগুলো তো বারো মাস সব দিয়েছে। অনলাইন হবে?
হ্যাঁ অনলাইন হবে
কি হবে গো?
ভিডিও। একটা কেক নিয়েছি, এটা আমি খাবো। এটা কিন্তু পুরো মানে ডিম ছাড়াই কেক, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। আর ছেলে নিয়েছে এই যে পনিরের একটা, কি এটা পনিরের
মানে পনির বাটার মশলা জানি না কেন।
পনির বাটার মশলা লেখা আছে এটার মধ্যে। মানে দুটোই নিরামিষ, কিন্তু এটা আমি খাবো না, এই কেকটাই খাবো। তোমাদের দেখাই একটু কেকটা। এই দেখো কেকটা এমন। ছেলের জন্য স্কুলের প্যান্ট আর একটা সরস্বতী পুজোয় পরার জন্য পাঞ্জাবি, এই যে। আর একটা শাড়ি নিয়েছি আমার জন্য, এই যে এই শাড়ি, আর একটা ব্লাউজ।
লালের মধ্যে, এই হলুদের মধ্যে লাল কালার ব্লাউজ, বেশ ভালোই লাগবে। এই দেখো, এটা পরবো সরস্বতী পুজোর দিন, ছেলে আমি ম্যাচিং করে। আর শর্ট ভিডিওতে খুব ভালো করে এইগুলো দেখাচ্ছি তোমাদের, পাঞ্জাবি আর এই শাড়িটা খুব ভালো করে দেখাবো, তো তোমরা ওখানে গিয়ে দেখে আসতে পারো।
খাও না।
এখন আমি কেকটা খেয়ে নিচ্ছি, আমার ছেলে ওখানে বসে বসে খাচ্ছে। এই যে আর একটু ভিডিও বানাবো, শর্ট ভিডিও এই জামা কাপড়ের, তোমরা কিন্তু গিয়ে দেখে আসতে পারো। এই দেখো, আজ দুপুরবেলা রান্না করব আলু পোস্ত, আর এখানে ফুলকপিগুলো সেদ্ধ বসিয়েছি, ফুলকপির পকোড়া বানাবো। আর এই যে এখানে হচ্ছে মানে ব্যাটারটা বানিয়ে রেখেছি বেসন দিয়ে, আর ধনে পাতার একটু চপও বানাবো। আর দুপুরবেলা হলো এই আজকে খাবার দাবার আমাদের। রান্না বান্না হয়ে গেছে, শুধু পকোড়া বানাবো গরম গরম। তো এখন এই জায়গাটা গোছাবো। এই জায়গাটার অবস্থা দেখো, দুদিন অন্তর অন্তর এই অবস্থা হয় এখানটায়। আগে গুছিয়ে নিই, তারপর দেখাচ্ছি। কাপগুলো সাজিয়ে রেখেছি, আর এদিকে বাটিগুলো সব সাজিয়ে রাখছি। এইগুলো মানে এত দরকার হয় না, কারণ ছোট সংসার তো। আমরা চারজন, শাশুড়ি মা, আমি, বরমশাই, আমার ছেলে, তাই রেখে দিই, যখন লোকজন হবে পট করে বার করবো। এই তিনটে নিলাম এক্ষুনি, এক একটা প্যাকেট দশ টাকা করে, তিনটে তিরিশ টাকা নিয়েছে। এই যে একটা চিপস মতন আছে এখানে, নিমকি, একটা চানাচুর। এখন আমি খেতে বসেছি এই যে আলু পোস্ত, এটা ধনে পাতার বড়া, আর এটা হলো ফুলকপির বড়া। এখন খেতে বসেছি, এখন বাজে সাতটা। আর রাত্রেবেলা দুটো রুটি খেয়ে ঘুমিয়ে পড়বো। আর ছেলে ছেলেকে আর বড়মশাইকেও রুটি বানিয়ে দেবো, ওরা তরকা দিয়ে খেয়ে নেবে, আমি দুধ দিয়ে রুটি খেয়ে নেবো। এখন আমি এটা খেয়ে নিচ্ছি, দুপুরবেলা খাইনি। ছেলে খাচ্ছে পাস্তা, আমি তো খেলাম ভাত। আর এখন আলমারি গুছাবো। এই দেখো আলমারির কি অবস্থা, এটা ভালো করে গুছাবো। এই না যে এক মাস দু মাস তিন মাস আগে গুছিয়েছি, খুব বেশি কুড়ি দিন হবে এরকম হয়ে যায়, কারণ একটাই আলমারি তো, আর অনেক জামা কাপড়, একটা বার করতে গিয়ে আরেকটা বেরিয়েই যায়। তার জন্য আলমারিটা গোছানো হয়ে গেছে পুরো সুন্দরভাবে। এখানে যে কত জামা কাপড় আছে কি বলবো, এখানে চারজনার জামা কাপড়, আমার, আমার শাশুড়ির, আমার বরমশাইয়ের আর আমার ছেলের। এ দেখো আলমারিটা গোছানো হলো, এই শোকেসটা গোছানো হলো, এই যে দেখাই, এখানে পুরো সুন্দর করে গুছিয়ে দিয়েছি। এই যে কাল ছিল বিয়েবাড়ির সিজন, তো অনেকে সাজতে এসেছিলো, কেউ চুল বাঁধতে, কেউ শাড়ি পরতে, কেউ সাজতে। তো সব ভিডিও করা হয়নি, একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। রাত্রেবেলা দুধ আর রুটি খেয়ে ঘুমিয়ে পড়বো। ছেলে আর বরমশাই তরকার রুটি খেয়েছে। তো ভিডিওটা এখানেই শেষ করি, চলে আসবো আরও একটা ভিডিও নিয়ে। বন্ধুরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। টাটা।